প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলুয়াডুলি বালিয়াকাঞ্চি গ্রাম। আর এখান থেকে ইউনুস কাকা গাভী গরু বিক্রি করে থাকে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখানে আসার পর দেখলাম ইউনুস কাকা বেশ কিছু উন্নত জাতের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাত, মান, বয়স, দাম সহ বিস্তারিত জানবো। ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান,
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ টুকটাক চলছে বাজান।
টুকটাক চলছে। এ সপ্তাহে কয়টা গাভী সংগ্রহ করছেন?
এটা এই সপ্তাহে তিন টাকা আমি দেখাবো দর্শককে।
দর্শকদের তিনটা গাভী।
জি জি, তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
কি কি জাতের গাভী? হলস্টেইন ফ্রিজিয়ান, বিগ সাইজের নাকি মাঝারি সাইজের?
জি জি, দর্শক দেখালেই বুঝতে পারে। এখন যদি বিগ সাইজ যদি কই দর্শক বুঝতে পারে না, জানে ছোটো কি মাঝারি, দর্শক দেখলেই বুঝতে পারে বিগ সাইজ কি ছোটো মাঝারি, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি জি, বাচ্চা সহ নাকি প্রেগনেন্ট কাকা?
সব বাচ্চা, সব বাচ্চা আছে, তিনটাই বাচ্চা আছে।
সব তিনটাই বাচ্চা সহ গাভী। নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিডাঙ্গা গ্রাম। আমার নাম ইউনুস।
জি, ইউনুস।
জি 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 জি,
আপনি ইউনুস ডেয়ারি ফার্মের মালিক। আপনার এখান থেকে মূলত গাভী গরু বিক্রি করে থাকেন, সর্বনিম্ন
বিক্রি করি। আমার গরু সব গ্রাম থেকে সংগ্রহ করে বাপ।
গ্রাম থেকে সংগ্রহ করেন, গ্রাম থেকে সংগ্রহ করে দুই একটা সংগ্রহ করেন এবং অনলাইনের মাধ্যমে সেল করেন।
জি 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 জি, আমি ভালো জিনিস আমার খারাপ জিনিস কিনে দিই বাজারে।
জি জি জি, নতুন,
হুম, ভালো জিনিস যখন পাই তখন আমি প্রতিদিন দিই।
জি জি, দর্শকদের উদ্দেশ্যে যারা শুরু নতুন যারা খামার করবে তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
নতুন খামারিওয়ালা আসি আমার সরাসরি আসি আমার খামারে আসি দুই দিন থাকি দুধ দোয়ান করি দেখি শুনে লিলি ভাই তার জন্য পারফেক্ট হই ওনার জন্য।
জি, কয়দিন দুধ দোয়ানোর সুযোগ সুবিধা দিচ্ছেন?
উনি দুই দিন আস থাকবে না পাঁচ দিন আস থাকবে, ওনার সে ওনার ইচ্ছা।
আপনার এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আমার বাসায় আছে। হ্যাঁ,
দর্শকরা এসে দেখে দুধ দহন করে যদি মেলে নিবে, না মেলে না দরকার নাই।
না মেলে ওনার ওনার মতো উনি চলে যাবে।
জি জি জি, তাহলে বেশি কথা বাড়াবো না, চলেন এক একটা করে গাভী দেখি, সঠিক যে তথ্য এগুলো আমাদের জানাবেন।
দেখান দর্শক দেখান।
জি জি, চলেন গাভী দেখি আর কথা বলি।
আচ্ছা দেখান।
কাকা সিরিয়ালে এক নাম্বার একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাবা।
হলস্টেন ফিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কিরকম?
দাঁত সেকেন্ড টাইম বাচ্চাদের চার দাঁত।
চার দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি জি। বকনা বাচ্চার মা জাতি ভাই বাচ্চাটা।
বাচ্চাটাও হলস্টেন ফিজিয়ান হয়েছে না?
জি জি।
বাচ্চাটার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন হয়েছে।
পাঁচ দিন। তাহলে এখনো তো পরিপূর্ণ দুধ আসে নাই,
না এখন মোটামুটি চব্বিশ পঁচিশ পাচ্ছি এখন, মনে আশা করা এসব গাভি তিরিশের উপরে দুধ থাকছে।
এখনই চব্বিশ পঁচিশ লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, দিনে তিন চারবার টানা লাগতেছে, বুঝলেন না, গেদা দুধ টানা লাগছে।
জি মাশাআল্লাহ, তলা তলাটা কিন্তু অনেক সুন্দর, অনেক, জি অনেক সুন্দর তলা আসছে।
আপনার দর্শক দেখান, বুঝলেন, দর্শক দেখলেই বুঝতে পারেন এই গোটাতে এটা আমি হাত দিয়ে তৈরি করিনি, এটা আল্লাহ পাকে তৈরি করছ নাকি।
জি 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 জি
যে পাঁচটি হাত দিবেন এক পা তোলে না, বুঝলেন, যে কোনো মা বোন দোয়া খাতে পারে, সমস্যা নেই।
অনেক শান্তশিষ্ট।
খুব ঠান্ডা গাভি, গাভি গাভি ডবল বডি গাভি, বুঝলেন, গাভি খুব সুন্দর, বুঝলেন, চার জায়গা
জি চারটে বার চার জায়গায় ছড়ানো। এ অবস্থায় সকালে টানে কিরকম আসতেছে কাকা?
খুবই ঠান্ডা। যে
সকাল বিকেলে কিরকম টানতেছেন?
সকালবেলা একটা ষোলো ষোলো সতেরো এরম আসতে, জি জি।
ষোলো সতেরো। বিকালে
দিনে দিনবার টানা লাগতে ভাব
দিনে তিনবার করে টানতেছেন।
যেটা দুধ তো
জি এর দাম রাখছেন কিরকম?
এটা দাম আমি বেশি চাওয়ালে আমি দুই দুই লাখ নব্বই হাজার টাকা চাচ্ছি বাপ।
দুই লক্ষ নব্বই হাজার।
জি জি।
সিরিয়ালে এক নাম্বার গাবি, বিগ সাইজের একটা গাবি, সঙ্গে বকনা বাচ্চা। কত লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন কাকা এটা?
এটা আমি পোস্টটা গ্যারান্টি দেবো, আমি যেটুকু পাচ্ছি ওইটুকু কথাই করবো।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, দুই লক্ষ নব্বই হাজার দাম।
জি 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 জি।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন, দুই নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
ওটা দেখান দর্শক, দেখান, গোটা দেখলেই বুঝতে পারবেন দর্শক গোটা ভালো কি মন্দ।
জি জি
আমার ছেলে আমি যতই আমি ভালো করি, বুঝলেন, এখন আমার জিনিসটা আমি তো ভালো বলবোই, দর্শক দেখলেই বুঝতে পারে ভালো কি মন্দ, যাচাই বাছাই করলি
জি দর্শকরা, জি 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 দর্শকরা এখন আমাদের থেকে দর্শকরাই ভালো চেনে গাভিগুলো।
ভালো। জি জি জি
জি দর্শকরা যদি পছন্দ করে আপনার সাথে ফোনে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে।
জি। হ্যাঁ দরদাম করে আমার এইসব গাভী হচ্ছে গ্রামের সংগ্রহ করবো বাপ।
ঠিক আছে জি গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করেন।
জি জি জি।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন, দুই নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
দেখান,
কাকা সিরিয়ালের দুই নাম্বার আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সঙ্গে বাচ্চা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
এ দাঁত বয়স কিরকম?
এটাও চার দাঁত, সেকেন্ডারি বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি। বকনা বাচ্চা,
মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, বকনা বাচ্চা পাইছে।
বাচ্চাটা খুবই সুন্দর বকনা বাচ্চা।
মায়ের থেকে মনে হচ্ছে বাচ্চা পার্সেন্টেজ বেশি কাকা।
ওনা পার্সেন্ট এখন দর্শক ভাই দেখলেই বুঝতে পারেন পার্সেন্ট কম বেশি, সে উনি যাচা বাছাই করলি, বুঝলেন।
জি জি বাচ্চাদের বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স হয় ষোলো দিন।
ষোলো দিন।
জি জি।
কাকা এটা কি পরিপূর্ণ দুধ চলে আসছে নাকি?
পরিমাণ দুধ এসে গেছে।
পরিপূর্ণ দুধ আসছে। এ অবস্থা দুধ কত লিটার পাচ্ছেন?
এখন আমি আঠারো কেজি পাচ্ছি দুই টানে।
আঠারো লিটার পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন দর্শক, আঠারো লিটার দুধ। সকালটা সকালে একটা নাকি কত লিটার দুধ আসতেছে?
সকালবেলা একটা বারো, সাড়ে বারো, তেরো আসছে।
সাড়ে বারো তেরো এরকম আসতেছে। বিকালে
বিকালবেলা ওই সাড়ে পাঁচ ছয় এরম আসছে।
দুধের গ্যারান্টি দিচ্ছেন কত লিটার?
আমি আঠারোটা পাচ্ছি, আঠারোটা গ্যারান্টি দেবো।
আঠারো লিটার দুধের পাচ্ছেন, আঠারোটাই গ্যারান্টি।
জি জি।
দাঁত বয়স কিরকম?
দাঁত এটা চার দাঁত, সেকেন্ডারি বাচ্চাদের।
চার দাঁতের একটা গাভী, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
এই গাভীটার দাম রাখছেন কিরকম কাকা?
গাভিটা দেখেন কতটা উঁচা, বুঝলেন, দশ মণ গোছি আছে গায়ে।
জি, আপনার সামনে যা দেখান তো দর্শক, দর্শকরা।
আমার চাই মোটামুটি আমার কান সমান দিয়েছে, বিশাল আমার সমান,
জি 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 জি, একবার আপনার সমান। জি, লম্বা তো অনেক বড়, বিগ সাইজের একটা গাভী।
অনেক লম্বা। দেখেন দর্শক দেখেন,
এটার দাম রাখছেন কিরকম কাকা?
এটা আমি বেশি দাম চাওয়ালে আমি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করে দেবো।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি।
বিগ সাইজের একটা গাভী, ডবল বডির গাভী।
ডবল বডি আমরা খেয়ে দিয়েছেন, খুব রসুন
দর্শক যারা জি,
একদম পেপার।
একদম চামচুচা খুবই পাতলা। দেখি টাইনে একটু দেখান।
দাঁড়া,
জি জি,
এ দেখেন একবার কাগজ, বুঝলেন, একবার।
যে গাভীগুলো চামচুচা পাতলা সেই গাভীগুলো দুধ বেশি দেয় না কাকা?
জি জি জি।
এর দাম হলো কত? দুই লক্ষ দুই লক্ষ পঁয়তাল্লিশ, আঠারো লিটার দুধ, সঙ্গে একটা বকনা বাচ্চা।
পঁয়তাল্লিশ।
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন, তিন নাম্বার সেল ওইটা দেখাই। কাকা সিরিয়ালের তিন নাম্বার আর একটা গাভী নিয়ে আসলেন। এটা মাঝারির চেয়ে বড়, বিগ সাইজের চেয়ে ছোট, সাদা সংখ্যা বেশি, কালোর সংখ্যা কম। এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান,
হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা?
দাঁতে দুটি। জি, প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা দিয়েছে।
বকনা বাচ্চাটার বয়স কতদিন?
বয়স আছে চোদ্দ দিন।
আজ চোদ্দ দিন।
জি।
এটা কি পরিপূর্ণ দুধ আসছে না কাকা?
পরিবহনে আমি পনেরো ষোলো পাচ্ছি, পনেরোটা গ্যারান্টি দেবো।
পনেরো ষোলো লিটার পাচ্ছেন, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি জি, দুই বেলা।
এইসব গাভী পরিপূর্ণ দুধ আসলে কত লিটার আসতে পারে কাকা?
এখন যেটুক পাচ্ছি ওইটুকু কথাই বলবো। এখন আশা করা যায় এক দুই কেজি বাড়তে পারে, ভালো খাওয়ালে পারে এক দুই কেজি বাড়তে পারে, বুঝলেন।
জি মাশাআল্লাহ, তলাটাও কিন্তু অনেক সুন্দর,
খুবই সুন্দর গরু, মাঝারি সাইজ গরু, খুবই সুন্দর গরু,
আর গাভীটাও কিন্তু চয়েসফুল একটা গাভী। দর্শক যারা নেবে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
খুবই চকচকে গাভী। দেখেন
জি জি জি, চারটে বার চার জায়গায় ছড়ানো, স্কোয়ার একদম। এই গাভীগুলো।
কোনো গাভীর কোনো কম্বল নেই, লাভই নেই।
জি, সকালে টাইম কত লিটার দুধ পাচ্ছেন?
এরা সকালবেলা আমি দশ কেজি সাড়ে দশ কেজি পাচ্ছি।
দশ লিটার, সাড়ে দশ লিটার।
জি জি জি।
আপনার এই খামারে আসার পর দেখলাম যে প্রত্যেকটা গাভীর কিন্তু লাভই কম্বল নাই কে কাকা?
না না, আমার গরু লাভই কম্বল নেই।
অরিজিনাল জাত গরুর কিন্তু লাভই কম্বল হয় না।
জি, জাত গরু। জি জি।
এটার দাম রাখছেন কিরকম?
এটা আমি দাম বেশি চাওলা বাপ, বুঝলেন, এক লাখ আশি হাজারের বিক্রি হবো।
জি, এক লক্ষ আশি হাজার।
জি জি।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ, সুযোগ তো আছেই মোটামুটি। এটা তো সৌদি আরব না, বুঝলেন, এটা সৌদি আরব জানে এক রেটের জিনিস তো না বাপ, বুঝলেন।
জি জি
এখন যদি আমি দশ টাকা চাই, তা নয় টাকা আট টাকা কবি, দুইটা কম বেশি বেচতেই হবে,
জি, দুই টাকা কম বেশি আপনি ছেড়ে দেবেন গাভীটা।
বেচতে। জি জি,
ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন।
আমার সাথে মোটামুটি দাম দর করে নিবি, আমার পোষালি দেবো, না পোষালি না দেবো।
জি, দামে দরে মিললে নেবে, না হলে নিবে না।
হ্যাঁ হ্যাঁ, নেবার দরকার নেই।
ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন। কাকা তিনটা গাভী দেখালেন, এটা জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শককে একটা কথা বলবো, মোটামুটি যদি ট্রেনে আসে ইস্যুতে আসি নামতে হবে, আর যদি বাসে আসে মোলাডুলি নামতে হবে।
জি, মূলডুলি নামতে হবে।
জি জি, আমি যেই দুই জায়গায় যেখানে নামলে আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো।
ঈশ্বরদী স্টেশনে নামে আপনাকে ফোন দিলে আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ, আমি নিয়ে আসতে পারবো।
আর দর্শকদের উদ্দেশ্যে যে এইসব গাভীগুলো কি কি সুযোগ সুবিধা বিক্রি করতেছেন?
সুযোগ সুবিধা মোটামুটি আসি মোরে দেখে শুনে লিয়ার শতক ভালো হবে, বুঝলেন?
জি
তার জন্য ভালো, আমার জন্য ভালো হবে।
জি।
দেখে শুনে লিয়াটা খুব ভালো।
আর এইসব গাভীগুলো তো সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ ইনশাল্লাহ সব সুস্থ শরীর।
সবগুলো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করছেন, হাট থেকে সংগ্রহ করে না গ্রামগঞ্জ?
হ্যাঁ, গ্রাম আমার গরু তো সব গ্রামগঞ্জ থেকে সংগ্রহ। না না না, হাটে তেন গরু কিনা যায় নাকি?
জি জি জি, হাট থেকে কেনা আসছে গ্রাম।
আর এসব হাটে উঠে এতটা গরু লিয়া পাটি থাকলা না।
জি জি জি। একটা দেখলাম সর্বপ্রথম যে এক নাম্বার দেখলাম, ওটা কিন্তু একটা চয়েসফুল বিগ সাইজের একটা গাভী।
খুব সুন্দর, খুবই সুন্দর।
সচরাচর সব গাভী কিন্তু কাকা দেখাই যায় না।
ও দর্শক দেখলেই বুঝতে পারে এই গরু, এই গরুটা কোথা পাওয়া যায় না পাবনা জেলায়, কয়টা দেখাবি।
জি, দর্শক যারা নিবে সরজমিনে এসে নিবে, এসব গাভী অবশ্যই মানে রেখে যাবে না আমার জানা মতে। যেসব গাভী দেখালেন,
মোটামুটি আমার এই গাড়িটা দর্শকের চোখে পড়ে বললেন এক সেকেন্ড ধরতে হবে না আমার জানা মতন।
জি জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি।
জি জি,
পরিশেষে আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন।
মোবাইল নাম্বার আমার মুখস্থ নেই, আমার এই প্রতিবেদন যে নাম্বার থাকবে ওই নাম্বার আমার যোগাযোগ দুইটাই আছে, দুইটাই আছে।
জি জি, এই আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে তো না কাকা? দুইটাই আছে। দর্শক যে কোনো টাইম আপনাকে ফোন দিয়ে কথা বলতে পারবে, আর দর্শকদের কোনো পরামর্শ দিতে পারবেন না কাকা?
হ্যাঁ ইনশাল্লাহ সব সময়, সব সময় মোবাইল খোলা থাকবে আমার। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।